আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। রসুলের প্রতি যা অবতীর্ণ হয় তারা যখন তা শুনে, তুমি দেখবে প্রত্যেক চিনতে পারার কারণে তখন তাদের চক্ষু অশ্রুসিক্ত হয়ে উঠবে। তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, কাজেই তুমি আমাদেরকে সাক্ষী দাতাদের তালিকাভুক্ত করো। আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহতে এবং যে সত্য বিধান আমাদের নিকট এসেছে তাতে ঈমান আনব না, আর আমরা প্রত্যাশা করি যে আমাদের প্রতিপালক আমাদেরকে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করবেন। তাদের একতার কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে এবং যার তলদেশে ঝর্ণাধারা প্রবাহিত, তাতে তারা চিরকাল থাকবে। আর এটাই হলো সৎকর্মশীলদের পুরস্কার। আর যারা আমার আয়াতগুলোকে প্রত্যাখ্যান করবে ও মিথ্যা জানবে তারা হবে জাহান্নামের অধিবাসী। ওহে ঈমানদারগণ, পবিত্র বস্তুরাজি যা আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিয়েছেন সেগুলোকে হারাম করে নিও না, আর সীমা লঙ্ঘন করো না। অবশ্যই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসে না। যে সমস্ত হালাল ও পবিত্র জীবিকা আল্লাহ ও তোমাদেরকে দিয়েছে সেগুলো ভক্ষণ করো। যে আল্লাহর প্রতি তোমরা ঈমান এনেছো তাকে ভয় করো। তোমাদের অর্থহীন শপথের জন্য আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন না, কিন্তু বুঝে সুঝে সে সব শপথ তোমরা করো, তার জন্য তোমাদেরকে পাকড়াও করবেন। এ পাকড়াও থেকে অব্যাহতির কাফেরেরা হলো 10 জন। মিসকিনকে মধ্যম মানের খাদ্য দান যা তোমরা তোমাদের স্ত্রী পরিবারকে খাইয়ে থাকো, অথবা তাদেরকে বস্তু দান, অথবা একজন কৃতদাস মুক্তকরণ। আর এগুলো করার যার সামর্থ্য নেই তার জন্য তিনি দিন রোজা পালন। এগুলোকে হলো তোমাদের শপথের কাফেরেরা। যখন তোমরা শপথ করো তোমরা তোমাদের শপথ রক্ষা করবে। আল্লাহ তার আয়াতসমূহ তোমাদের জন্য বিশদভাবে বর্ণনা করেছেন যাতে তোমরা শুকর আদায় করো। হে বিশ্বাসীগণ, মদ, জুয়া আর মূর্তি ও ভাগ্য নির্ধারণ তীর ঘৃণিত শয়তানের কাজ, তোমরা তা বর্জন করো যাতে তোমরা সাফল্যমণ্ডিত হতে পারো। মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তো চায় তোমাদের মাঝে শত্রুতা আর বিদ্বেষ সৃষ্টি করতে, আল্লাহর স্মরণ আর নামাজ থেকে তোমাদেরকে বাধ্য দিতে। কাজে বাধা দিতে। কাজেই তোমরা কি এসব থেকে বিরত থাকবে? তোমরা আল্লাহকে মেনে চলো আর তার রসুলকে মেনে চলো আর মন্দ থেকে সতর্ক থাকো। আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রেখো, আমার রসুলের দায়িত্ব হলো সুস্পষ্টভাবে আমার বাণী পৌঁছে দেওয়া। যারা ঈমান আনে আর সৎকর্ম করে তারা পূর্বে যা খেয়েছে তার জন্য তাদের উপর কোনো পাপ নেই, যদি তারা হারাম থেকে বিরত থাকে আর ঈমান আনে ও সৎ কাজ করে, অতঃপর সাবধানতা অবলম্বন করে আর ঈমানের উপর থাকে, অতঃপর আল্লাহকে ভয় করে এবং সৎ কাজ করে। আল্লাহ সৎ কর্মশীলদের ভালোবাসেন। ওহে ঈমানদারগণ, আল্লাহ তোমাদেরকে কঠিন পরীক্ষার সম্মুখীন করবেন মুহরিম অবস্থায় শিরাকের ব্যাপারে, যা তোমাদের হাত আর বর্ষার নাগালের ভিতর এসে যায়, এটা জেনে নেওয়ার জন্য যে অদৃশ্য থেকেও কে আল্লাহকে ভয় করে। সুস্পষ্টভাবে জানানো হয়েছে। এরপরও যারা সীমা লঙ্ঘন করে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ওহ বিশ্বাসীগণ, এহরাম অবস্থায় তোমরা শিকার হত্যা করো না, জেনে বুঝে তোমাদের কেউ তা হত্যা করলে তার বিনিময় হচ্ছে অনুরূপ গৃহপালিত জন্তু, যে ব্যাপারে তোমাদের মধ্যে ন্যায়পরায়ণ দুইজন লোক ফয়সালা করে দিবে, তা কাবাতে কুরবানির জন্য পাঠাতে হবে, কিংবা তার কাফফারা হলো কয়েকজন মিসকিনকে খাদ্য দান অথবা তদনুরূপ রোজা পালন, যেন সে স্বর্গীয় কৃতকর্মের ফল ভোগ করে। পূর্বে যা হয়ে গেছে আল্লাহ তা ক্ষমা করেছেন। কেউ পাপ কাজ পুনরায় করলে আল্লাহ তার নিকট হতে প্রতিশোধ গ্রহণ করবেন। আল্লাহ মহাপরাক্রমশালী, প্রতিশোধ গ্রহণ পূর্ণ সক্ষম। সমুদ্রের শিকার ও তা ভক্ষণ তোমাদের জন্য হালাল করা হয়েছে। তোমাদের আর সফরকারীদের ভোগের জন্য এহরাম অবস্থায় থাকা পর্যন্ত শিকার তোমাদের জন্য হারাম করা হয়েছে। আল্লাহকে ভয় করো, যার কাছে তোমাদেরকে একত্রিত করা হবে। পবিত্র কাবাগৃহকে আল্লাহ তোমাদের জন্য জীবনে প্রতিষ্ঠার উপকরণ করে দিয়েছেন। আর হারাম কাজ কুরবানির উদ্দেশ্যে কাবায় প্রেরিত পশু এবং তাকে চিহ্নিত করার গলার মালাও এটা এজন্য যাতে তোমরা জানতে পারো যে যা কিছু আসমান সম আছে যা কিছু আসমান সমূহে আছে আর যা কিছু জমিনে আছে আল্লাহ তা জানেন, আর আল্লাহ সকল বিষয়ে সবচেয়ে বেশি অবহিত। জেনে রাখো যে শাস্তি দানে আল্লাহ অত্যন্ত কঠোর, আর আল্লাহ হলেন বড়ই ক্ষমাশীল পরম দয়ালু। আল্লাহর বাণী পৌঁছে দেওয়া ছাড়া রসুলের উপর দায়িত্ব নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকেন পরিবার নিয়ে। যা অসুস্থ ব্যক্তি তাদের আল্লাহ ভালো করে দিন, এই কামনা করছি। শুভ সকাল সবাইকে। আসসালামু আলাইকুম।